করো, কেন করবে না?
আচ্ছা রিমা, তোমাদের বাড়ির আশেপাশে কি কেউ মারা গেছেন?
হ্যাঁ গেছে তো, কিছুদিন আগেই তো আব্বাস চাচা মারা গেল। আরে কি ভালো মানুষটা না ছিল।
রিমা, তোমার ওই আব্বা চাচার জানাজা নামাজ তুমি পড়িয়েছিলে না তোমার সিনেমার কোনো নায়ক পড়িয়েছিল? কি হলো, উত্তর দাও, চুপ করে আছো কেন? ক্যাসেট কি জড়িয়ে গেছে?
না না, তা কেন, মসজিদের ইমাম সাহেব পড়িয়েছিলেন।
এই তো তুমি একটুখানি আগে মাওলানা মৌলবীদের দোষ দিচ্ছিলে। মাওলানা মৌলবী ছাড়া বিয়ে শাদী জানাজা কিছুই হয় না, তাহলে অবশ্যই আমাদের তাদের কথা শোনা উচিত। আচ্ছা রিমা, তোমাদের বাড়িতে কারো বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে তো, কিছুদিন আগেই তো আমার বড় আপার বিয়ে হয়েছে।
তা রিমা, তোমার ওই বড় আপার বিয়ে তুমি পড়িয়েছিলে না তোমার কলেজের কোনো প্রফেসর পড়িয়েছিল?
জান্নাতুন, তোমার সাথে কথা বলাটা আমার ভুল হয়েছে। দেখো সবাই আমাকে দেখছে আর তুমি সবার সামনে আমার অপমান করছো।
না না, অপমান কেন করব? এই তো তুমি একটুখানি আগে বলছিলে আমার ইমান ঠিক আছে। আচ্ছা রিমা, বলো তো দিনে 5 ওয়াক্ত নামাজ কখন কোন ওয়াক্তে পড়তে হয়?
এটা তো আমাকে বলতেই হবে, কলেজে এসে আমাকে কি দেখছে, মা তো দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ এটা তো আমার হবে।
বলো তো দেখি।
শোনো তাহলে, ফজরের নামাজ পড়তে হয় দুপুর বেলা, জোহরের নামাজ পড়তে হয় বিকেল বেলা, আর আসরের নামাজ পড়তে হয় সন্ধ্যেবেলা, মাগরিবের নামাজ পড়তে হয় ভোরবেলা, আর ঈশার নামাজ পড়তে হয় তো দুপুর বেলা।
রিমা, তুমি তো সব ভুল বললে।
কি আমি সব ভুল বললাম?
হ্যাঁ। আচ্ছা বলো তো নামাজের ফরজ কয় প্রকার ও কি কি?
নামাজের ফরজ তো 4 প্রকার। এক দাঁড়িয়ে থাকা, দুই হেঁটে ঘোরা, তিন মুনাজাত করা, চার সিজদা করা।
রিমা, তুমি এটা কোথা থেকে শিখেছো? দেখো তোমাকে দেখে সবাই হাসছে। নামাজের ফরজ নামাজ 13টি, ভিতরে 6টি এবং বাইরে 7টি। আচ্ছা রিমা, বলো তো উজুর ফরজ কয়টি ও কি কি?
উজুর ফরজ তো 7টি। 1 নম্বর কলে যাওয়া, 2 নম্বর বদনা নেওয়া, 3 নম্বর মুখ ধোয়া, 4 নম্বর পা ধোয়া, 5 নম্বর হাত ধোয়া, 6 নম্বর গালে পানি দেওয়া, 7 নম্বর নাকে পানি দেওয়া, 8 নম্বর মাথা ধোয়া, ইত্যাদি ইত্যাদি।
রিমা, তুমি বলে উজুর ফরজ 7টি, তা বলতে বললে তো 8টি বলে ফেললে।
জানি আরো অনেক গো, শুধু বলি না তো তোমাদের ভয়ে।
শোনো বোন রিমা, শুধু স্কুল কলেজে গেলেই হয় না, আর কলেজের বড়াই দেখিয়ে কয়েকটা ইংলিশে ওয়ার্ড বলে নিজেকে কখনোই বড় করা যায় না। আমাদের সবার গুরু এবং বিজ্ঞানীদের বিজ্ঞানী আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদেরকে যেভাবে চলার কথা বলেছেন সেভাবে চলো, তাহলে দুনিয়াতেও সম্মান পাবে এবং আখিরাতেও সম্মান পাবে।
জান্নাতুন, তুমি এত সুন্দর কথা কোথা থেকে শিখলে?
আমি বাংলা শিক্ষার পাশাপাশি মুরালিশা আমিনিয়া মক্তবের হুজুর হাফেজ আবুল কাউসার সাহেবের কাছ থেকে শিখেছি। তিনি আমাদেরকে সমস্ত ইসলাম বিধিবিধান, কুরআন সম্পূর্ণ সঠিকভাবে শেখান। আচ্ছা রিমা, তুমি কি কাল থেকে আমার সঙ্গে মক্তবে যাবে? তাহলে তুমিও সব শিখতে পারবে।
জান্নাতুন, আমি কাল থেকে তোমার সাথে দিনী শিক্ষা করতে মক্তবে যাব, তুমি কি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব, কেন নিয়ে যাব না? আর এত ভালো নিয়ত করার জন্য আল্লাহ তোমাকে কবুল করুক, বলো আমিন।
আমিন।
আমাদের মোকালামাটি এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর রিমা ও জান্নাতুন খুব সুন্দর মোকালামা প্রতিযোগিতার পরে সানিয়া নাসরিন ও রাকিবা। সানিয়া নাসরিন রাকিবা কি আছে? সানিয়া নাসরিন রাকিবাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এর পরের প্রতিযোগী শাহিনা ও হাবিবা, ওদেরকে মঞ্চের পাশে এসে দাঁড়ানোর জন্য বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দুই বান্ধবী মিলে একটি মোকালামা পেশ করছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। আমার নাম মোসাম্মদ সানিয়া নাসরিন ও আমার সহপাঠীর নাম মোসাম্মদ রাকিবা খাতুন।
আমাদের মুকালামার মূল বিষয়বস্তু হলো মডার্ন মেয়ে ও ইসলামিক মেয়ে।
তাহলে আমাদের মোকালামাটি শুরু করা যাক। হাই রাকিবা, কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তারপর সানিয়া, এত সেজে গুজে কোথায় চললে?
ও মাই গড, তুমি খবর রাখো না? আজ বসিরহাট শেষ মিলন মেলা, সেখানে টিভি সিরিয়ালের কত হাইফাই নায়ক নায়িকা আসবে, সেখানে মানুষের ঢল নামছে, আর তুমি বলছো কোথায় চললে? আরে যাবে তো চলো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুমি এক মুসলমান ঘরের মেয়ে হয়ে বলছো মিলন মেলায় যাবে তো চলো।
আরে মুসলমানের মেয়ে তাই বলে কি আর বাজারঘাটে যাওয়া যাবে না? আরে শোনো রাকিবা, ওই দেখো দিল্লিতে, মুম্বাইতে, কলকাতায় এবং সল্টলেক গেলে দেখা যায় কত মুসলমানের মেয়েরা শপিং করছে, পার্কে ঘুরছে, তারা কত এনজয় করছে, আর তুমি মুসলমানের মেয়ে মেয়ে করে মরছো। আরে শোনো, এখন একটু এনজয় করে নিই, পরে তওবা করে নেবে, ঠিক আছে?
ছি ছি, এসব বলছো কি সানিয়া? দেখো এখন শীতের সময়, তুমি তোমার কাপড় চোপড় সবকিছু পরিষ্কার করলে, আর যদি বলো এখন থাক বিকালে শুকাতে দেবো, তাহলে কি শুকাবে? না, কখনোই না। ঠিক তেমনি যখন তোমার ইবাদত করার সময় তখন যদি তুমি ইবাদত না করো, যখন তোমার পর্দা করার সময় তখন যদি তুমি পর্দা না করো, তাহলে বোন জেনে রেখে দিও এখন এনজয় করে পরে তওবা করবে সেটা তোমার ভ্রান্ত ধারণা। এবং তুমি কতদিন বাঁচবে তার কি কোনো গ্যারান্টি আছে? এবং তুমি কি জানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা করলে মহান আল্লাহ বান্দার গুনাহকে মাফ করে দেয়, কিন্তু কোনো ব্যক্তি যদি এ আশায় গুনাহ করে যে আমি এখন গুনাহ করছি, পরে তওবা করে নেব, কিন্তু এই ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করে না।
আচ্ছা রাকিবা, তোমরা এই যে কথাই কথায় এত পর্দা পর্দা ইবাদত ইবাদত করো, এত ভালো লাগে না।
দেখো বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর দেহটা অর্থাৎ পায়ের গোড়ালি থেকে মাথার চুল পর্যন্ত একটা মলিন অংশ করে সৃষ্টি করেছে। আর এই মলিন অংশে যদি পরপুরুষের কুনজর পড়ে, শয়তানের নজর পড়ে, তাহলে কিন্তু কিয়ামতের দিন ওই শরীর, ওই দেহ জাহান্নামের আগুনে পোড়াবে এবং অনন্তকাল আর ক্ষমার নসিব থাকবে না। তাছাড়া মহান আল্লাহ পবিত্র কোরআনের ভিতর সূরা নূরের মধ্যে বলেছেন, মুমিনদের চোখ নামিয়ে রাখে এবং লজ্জাস্থান ঢাকার নির্দেশ দিয়েছেন।
আচ্ছা রাকিবা, তুমি তো দেখছি বিরাট জ্ঞানের কথা বলছো, তা আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ও আচ্ছা, বলো তো দেখি, দিনে কত ওয়াক্ত নামাজ আল্লাহ পাক বান্দা বান্দির ওপর নির্ধারিত করেছে?
আরে এই প্রশ্ন একেবারেই সহজ ও সরল। তাহলে শোনো বলি, দিনে টোটাল 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক বান্দা বান্দির উপর নির্ধারিত করেছে। সানিয়া আরো শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক নূর এবং বরকত রেখেছেন।
আচ্ছা বলো তো দেখি, জানার নাম ইমান না মানার নাম ইমান?
ও আচ্ছা, এবার বুঝি মনে পড়েছে, মানার নামই হচ্ছে ইমান। এটা কিভাবে হয় সানিয়া, তোমার যুক্তি দিয়ে শোনো তাহলে। আমাদের হুজুর একদিন একটা ঘটনা বলেছিলেন পবিত্র কোরআনের 1 নম্বর পারা থেকে, যে মানার নামই হচ্ছে ইমান। তার কারণ আল্লাহ পাক ইবলিশ শয়তানকে শাহিদুল মালাইকা অর্থাৎ ফেরেশতা মণ্ডলীদের সর্দার জানিয়েছিল, কিন্তু যখন আল্লাহ পাক ইবলিশ শয়তানকে হুকুম করলো আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য, তখন ইবলিশ শয়তান আল্লাহ পাককে যুক্তি দেখালেন, আমি বড়ই জ্ঞানী, আমি আগুন দিয়ে তৈরি, সুতরাং আমি উপরের দিকে যাব, আর আদম আলাইহিস সালাম মাটির তৈরি, সুতরাং সে নিচের দিকে যাবে। আমি মানতেই পারলাম না, সুতরাং সে আজ মানিনি বলেই সে আজ বিতাড়িত। তাই শুধু জানলে হবে না, মানতেও হবে, বুঝলে সানিয়া?
ও মাই গড, কি দিলে গো রাকিবা!
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। শোনো সানিয়া, গড কোনোদিনও বলবে না। তার কারণ আমার আল্লাহর একটাই নাম আল্লাহ, সব ভাষাতেই আল্লাহ। কারণ আল্লাহর কোনো বহু বচন নেই আর গডের বহু বচন আছে, সুতরাং এটা শিরিক, বুঝলে? যার মানে হবে একাধিক আল্লাহ। এই বেলায় তুমি জলদি তওবা করো।
আরে তওবা পড়বো তো তোমার কাছে পড়বো কেন, তোমাদের হুজুরের কাছে গিয়ে পড়বো। আমি আরো কিছু জানতে পারবো বা শিখতে পারবো। নিয়ে যাবে কি তোমাদের হুজুরের কাছে?
অবশ্যই অবশ্যই, আরো ভালো হলো তো। তাহলে চলো আগামীকাল মাদ্রাসায় দেখা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে চলো। মোকালামাটির বিষয়ে আমরা একটি গজল পাঠ করছি।
ও মেয়ে তুমি পর্দা করো, করো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, করো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, থাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, করো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। এখানে আমাদের মোকালামাটি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, খুবই সুন্দর। এবারে শাহিনা এবং হাবিবা উভয়কে স্টেজে যাওয়ার জন্য বলা হচ্ছে। এরপরে মরিয়ম এবং নেহা পারভিন উভয়কে স্টেজের সাইড আসার জন্য বলা হচ্ছে। এখনই যারা মোকালামা করবে শাহিনা এবং হাবিবা, এরপরের মরিয়ম এবং নেহা পারভিনকে তৈরি থাকার জন্য বলা হচ্ছে এবং স্টেজের সাইডে আসার জন্য বলা হচ্ছে।
আমাদের স্বেচ্ছাসেবকদের বলবো সামনে আরেকটা চট পাতিয়ে দিতে। আমাদের কমিটির ছেলেদের বলবো সামনে একটা চট পাতিয়ে দাও, যারা দাঁড়িয়ে আছে সামনে ওদেরকে বসতে দাও। সাইফুদ্দিন প্লিজ অ্যাটেনশন প্লিজ, একটা চট পাতিয়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে একটি মোকালামা করব। মোকালামার মেন বিষয় হচ্ছে বাবা বড় নাকি মা বড়, অর্থাৎ বাবার সম্মান বেশি নাকি মায়ের সম্মান বেশি। তো আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম হাবিবা, আচ্ছা বলো তো এই পৃথিবীতে সবথেকে মায়ের সম্মান বেশি নাকি বাবার সম্মান বেশি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীতে মায়ের সম্মানই বেশি।
না না, বাবার সম্মান বেশি।
না না, মায়ের সম্মানই বেশি।
আচ্ছা তুমি যে বলছো এই পৃথিবীতে সবথেকে মায়ের সম্মান বেশি, তাহলে বলো তো আল্লাহ তাআলা এই পৃথিবীতে সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছিল, আদম আলাইহিস সালামকে নাকি হাওয়া আলাইহিস সালামকে?
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তাছাড়া তোমাকে একটা কথা বলি শোনো, হাদিস ও কোরআন দেবে দিচ্ছে যে মায়ের সেবা আগে, পিতার সেবা পরে।
কিন্তু তুমি যে এক্ষুনি বললে আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আগে সৃষ্টি করেছেন, তাহলে তুমিও তোমার উত্তরটি শুনে যাও।
হ্যাঁ বলো।
তোমারই বাবা। আর তোমার বাবার পায়ের তলায় তোমার মায়ের জান্নাত, তাহলে বলো বাবা বড় নাকি মা বড়?
শোনো শাহিনী আপা, তোমার কথাটা ঠিক আমি বুঝতে পারলাম না। তুমি বললে আমার বাবার জান্নাত আমার মায়ের পায়ের তলায়, তাহলে আমার বাবার জান্নাতটা কোথায় যাবে?
নিশ্চয়ই তোমার দাদিমার পায়ের তলায়।
তাহলে আমার দাদিমাটা একজন কে, মেয়ে নাকি ছেলে?
অবশ্যই একজন মেয়ে। তবে মনে রেখো, তুমি এই দুনিয়ায় যার ওসিলায় এসেছো তিনি কিন্তু তোমার জন্মদাতা পিতা, আর তিনি কত কষ্ট করে আমাদের মুখে আহার তুলে দেয়। আর এই দুনিয়ায় যার পিতা নেই তার কাছে শুনে দেখো পিতা না থাকার কষ্টটা কতটা কঠিন। তো তোমাকে আমি একটা কথা বলি, শোনো।
হ্যাঁ বলো।
ওগো যার ওসিলায় এলে ধরায় পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। আর পিতা না থাকলে কত রকম সইতে হয় অত্যাচার, পিতা না থাকলে কত রকম সইতে হয় অত্যাচার। আর পিতা আছে যার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা আছে যার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়ের জীবন সুখে হতো না, তোমারই বাবা।
তাহলে তুমিও তোমার উত্তরটা শুনে যাও। ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে করে যাও মায়ের খিদমত। যদি কেটে গায়ের যদি কেটে গায়ের এক ছাল মায়ের মাথায় ভরে,
হ্যালো, সমস্ত মা বোনদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের বসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে, আপনারা বসুন, সবার জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। এখনো অনেক অনুষ্ঠান বাকি আছে, আপনারা সেসবগুলো বসে বসে শ্রবণ করুন। এর পরের প্রতিযোগী মরিয়ম এবং নেহা পারভিন।
আচ্ছা, এদেরকে বসতে দাও না, সামনে যারা দাঁড়িয়েছে বসতে, এদেরকে এরা আওয়াজ করছে, ডিস্টার্ব করছে, এদের বসতে দাও।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাদেরকে একটু বসিয়ে দিলে ভালো হয়। এর পরের প্রতিযোগী এখন যারা মোকালামা করছে মরিয়ম এবং নেহা পারভিন। এর পরের প্রতিযোগী আলামিন এবং মোস্তাকিন, উভয়কে তৈরি থাকার জন্য বলা হচ্ছে, স্টেজের সাইড আসার জন্য বলা হচ্ছে। আলামিন এবং মোস্তাকিন যদি থাকো এখানে, স্টেজের সাইডে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে উপস্থিত সকল দর্শকবৃন্দকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও ছোট ও বড় ভাই বোনেদের স্নেহ ভালোবাসা নিয়ে আমরা একটা ইসলামিক ছোট মোকালেমা শুরু করছি। মোকালেমার মূল বিষয় হলো নামাজ সম্পর্কে কথোপকথন। এশার আজান হয়েছে, নামাজটা পড়ে নি। ওটা কে আসছে? আরে নেহা, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
Hi, hello, how are you Mariam?
এ কি, তুমি আমার সালামের উত্তর না দিয়ে hi hello how are you বললে কেন? তুমি কি জানো না সালামের উত্তর দেওয়া ওয়াজিব? আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, সালাম করো কথাবার্তার পূর্বে।
আরে ছাড়ো তো মরিয়ম, চলো আমরা দুজন মুভি দেখে আসি। শাহরুখ খানের নতুন মুভি বেরিয়েছে।
ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি এখন নামাজ ফেলে মুভি দেখতে যাচ্ছ?
আরে মরিয়ম ছাড়ো তো, তোমার এই ফালতু বগর বগর না আমার একদম সহ্য হয় না। I am not interested. কিন্তু কি করব বলো, because তোমাদের বাড়ির উপর দিয়ে হেঁটে হেঁটেই তো আমাকে যেতে হবে, সেই জন্যই তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
এই শোনো, তুমি তো আমার ছোটবেলার বান্ধবী, তাই আমি তোমাকে দিনের পথে আনতে চাই।
What is this দিনের পথ? এই দিনের পথটা আবার কি? এতদিন তো অন্য কিছু শুনতাম, এখন আবার দিনের পথ। আরে মরিয়ম থামো, আমার ফ্রেন্ড আল্লু আমাকে ফোন করছে। ও হাই হ্যালো আল্লু, আমি আসছি।
কি বললে? আল্লু? এই আল্লু আবার কে?
আরে মরিয়ম তুমি বোঝো কম বকো বেশি। আল্লু হলো আমার ফ্রেন্ড আলামিন, আমি ওকে ভালোবেসে আল্লু বলে ডাকি।
আস্তাগফিরুল্লাহ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক নাম ছিল আলামিন, আর তুমি অত সুন্দর নামকে অপমান করছো?
আরে মরিয়ম ছাড়ো তো ছাড়ো তো, আমি আসছি।
ও বোন নেহা, একটু দাঁড়াও, একটা কথা বলি শোনো। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, অর্থাৎ রাগ শয়তানের পক্ষ থেকে হয়। বিনা কারণে রাগ করা হারাম ও খুবই খারাপ অভ্যাস।
কি, তুমি আমাকে শয়তান বললে, আবার আমার অভ্যাসও খারাপ বললে? ঠিক আছে, আজ আমি এখান থেকে তোমার সব কথা শুনে তারপরেই যাব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার কথাতে তোমার হেদায়েত দান করে। তো আমি কি তোমাকে নামাজ সম্পর্কে কিছু প্রশ্ন করব?
হ্যাঁ হ্যাঁ, তুমি প্রশ্ন করো।
তুমি কি নামাজ পড়ো?
ওরে বাপ রে বাপ, আমি প্রতিদিন নামাজ পড়ি।
তাহলে তুমি নামাজের নিয়তটা একটু বলো তো।
ঠিক আছে, আমি বলছি তুমি শোনো। আমি এত সুন্দর করে বলবো, তুমিও তো অত সুন্দর করে বলতে পারো না।
ঠিক আছে, বলো শুনি।
ঠিক আছে শোনো। নয়তো ডাকাতে সালাতে ইবলিশ রাব্বাত জ্বালাতে উঠতি লাতি বসতি লাতি আল্লাহু আকবার।
একে তো নিয়ত ভুল, তাতে আবার হাতটা কোথায় দিতে হয় সেটাও জানো না, আবার বলছো আমি নামাজ পড়ি। আচ্ছা থাক, তো এবার নামাজের মোনাজাতটা বলো তো।
ঠিক আছে, আমি বলছি তুমি শোনো। রব্বানা যাব না, আর কখনোই যাব না, ওইলান টক বেগুন খাবো না, অতরা হবড়া না না আর কুল খাবো না, তোদের সবার খাঁচুড়ে মারবো, আমিন। বলো কেমন হলো?
সত্যি খুব সুন্দর হয়েছে।
কি আমার হয়নি? ও, তুমি তো আবার তোমাদের খেজুরের কাছে পড়তে যাও, তুমি তো সবই জানো। তা থাক থাক, তোমাকে আর বলতে হবে না।
কি বললে? খেজুর? ওটা খেজুর না, ওটা হুজুর।
আরে মরিয়ম, ওই যাই একটা হলো হুজুর। আচ্ছা মরিয়ম, তুমি তো বেশ ফটর ফটর করছো, তা তুমি কি আমাকে কটা হাদিস শোনাতে পারবে?
অবশ্যই, আমি হাদিস সম্পর্কে বলতে ভালোবাসি। যেমন হাদিস নম্বর 2, মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থাৎ বেহেশতের চাবি নামাজ। নামাজ পড়লে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায় এবং নামাজ পড়লে গুনাহও মাফ হয়ে যায়। তুমি কি জানো আরেকটি হাদিসে বলা আছে যে নামাজ পড়লে আল্লাহ নৈকট্য অর্জন করা যায়?
ওরে বাপ রে বাপ, তা কিসের হাদিস একটু পড়ে শোনাও তো দেখি।
হাদিস নম্বর 12, আফদালুল আমালি ইনদাল্লাহি as-সালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা। আল্লাহর কাছে সবথেকে উৎকৃষ্ট আমল হলো প্রথম ওয়াক্তে নামাজ পড়া, এবং বান্দা যখন নামাজ পড়ে সে আল্লাহর নৈকট্য অর্জন করে।
নামাজ পড়লে এত কিছু হয়? নামাজ পড়লে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, নামাজ পড়লে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন এবং নামাজ পড়লে জান্নাত নসিব করান।
অবশ্যই হয়, নামাজ পড়লে মনও ভালো থাকে।
আচ্ছা মরিয়ম, তাহলে তুমি বলো তো, জানার নাম ঈমান নাকি মানার নাম ঈমান?
অবশ্যই মানার নামে ঈমান, কারণ আমাদের হুজুর হাফেজ কারি মাওলানা মোহাম্মদ অলিউল্লাহ সাহেব একটি ঘটনা বলতে গিয়ে বলেছিলেন যে মানার নামে ঈমান। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা ইবলিশকে ফারিস্তাদের সর্দার করেছিল, তারপর তিনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং ইবলিশকে বললেন আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য, কিন্তু ইবলিশ তাকে বলল না, ইবলিশ তাকে সেজদা করলো না। সে বলল যে আপনি তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এবং আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, সুতরাং আমি তার থেকে উত্তম, তাই আমি তাকে সেজদা করব না। আল্লাহ তাআলার আদেশ না মানার জন্য তাকে বিতাড়িত করা হয়েছিল। তাই শুধু জানলে হয় না, মানতে হয়। মানার নামই ঈমান। বুঝলে নেহা?
ও মাই গড মরিয়াম, কি দিলে!
কি বললে? গড? গড কোনোদিনও বলবে না। গড মানে হলো ঈশ্বর, কিন্তু আমাদের আল্লাহর একটাই নাম, সব জায়গাতেই আল্লাহ।
মরিয়াম, তাহলে তো আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা চাইলে আমার কাছে না, তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও।
কিন্তু আমি তো ক্ষমা চাইতে জানি না, আমি ক্ষমা কিভাবে চাইবো?
ঠিক আছে, আমি চাইছি তুমি আমার সঙ্গে চাইবে।
ঠিক আছে। আল্লাহ, ও আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমার কথাগুলো শুনে আমারও ইচ্ছে হয় আমিও এরকম মাদ্রাসায় ভর্তি হই। তাহলে তুমি কার কাছে ও কোন মাদ্রাসায় পড়ো?
ওই তো তোমাদের বাড়ির পাশে সদরপুর আমিনিয়া হাফিজিয়া মাদ্রাসায় হাফেজকারী মাওলানা মোহাম্মদ অলিউল্লাহ হুজুরের কাছে পড়ি।
আমিও ভর্তি হব, আমাকে কি ওখানে ভর্তি নেবে?
অবশ্যই, মাদ্রাসা আল্লাহ নবীর ঘর, সেটি সবার জন্যই খোলা থাকে। তাহলে তুমি আজই আমার সঙ্গে চলো।
চলো। আমরা
এখানেই আমাদের মোকালামাটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর। এরপরে আলামিন মোস্তাকিন কি আছে? আলামিন মোস্তাকিন নেই মনে হয়। তারপরে মিজানুর ও রিয়াজুল, মিজানুর ও রিয়াজুল আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি না, আছে কি? তারপরে আব্দুল নঈম ও আবু জমজম, আব্দুল নঈম ও আবু জমজম আছে মনে হয়। নঈম ও আবু জমজম মোকালামামূলক প্রতিযোগিতা আছে। আফসানা খাতুন ও ইসমা খাতুন শেষ আজকের মোকালামায় শেষ প্রতিযোগী আফসানা খাতুন ও ইসমা খাতুন। মঞ্চে আফসানা খাতুন ও ইসমা খাতুন মোকালামা করে শোনাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইসমা খাতুন এবং আমার সহপাঠী আফসানা খাতুন, আমরা একটি মোকালামা করছি যার মূল বিষয় সমিতি। আসসালামু আলাইকুম। ও চাচি, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ও চাচি, এই অসময়ে তুমি কোথায় যাচ্ছ?
আর বলো না, এই রাকেশ ভাইদের বাড়ি আমি সমিতি আনতে যাচ্ছি।
কি আশ্চর্য চাচি, তুমি এই বুড়ো বয়সে সমিতি চালাও?
কি আর করবো বলো মা, তোমার কাকা যা আয় করে টিকিট কেটেই খাই করে, আর আমার ছেলে ওদিকে একটা বাইক কিনেছে, আর আমি কিছু চাল ডাল কিনেছি এই সমিতির টাকায়। তা মা, তুমি কোথায় যাচ্ছ?
আমি রাজাপুর নতুন পাড়া ইলিয়াস হুজুরের কাছে আরবি পড়তে যাচ্ছি। ও চাচি, তুমি যে সমিতি চালাও, তাহলে তো তোমার দেহে নামাজ রোজা ভালো কোনো ইমান নেই। এভাবেই যদি চলতে থাকে তাহলে তো তুমি জান্নাতে যেতে পারবে না।
তা কি করব বলো মা?
তুমি আমার সাথে তওবা করো এবং আল্লাহর পথে ফিরে আসো।
তওবা সেটা আবার কি?
আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তুমি আমার সাথে সাথে বলো। বলো তওবা,
তওবা।
আস্তাগফিরুল্লাহ।
আসতে দাঁড়াবো? আমি তো দাঁড়িয়েই আছি।
আরে না না চাচি, আমি তোমাকে আস্তে দাঁড়াতে বলছি না। বলো আস্তাগফিরুল্লাহ।
ও আস্তাগফিরুল্লাহ।
রব্বি মিন কুল্লি জামবিউ।
রব্বি মিন কুল্লি জামবেড়ে, সেটা আবার কি?
আরে না চাচি, জামবিউ।
ও জাম্বিউ।
ওয়া তুবু।
ও থুতু, এখানে থুতু ফেলবো কেন?
ভারী মুশকিলে বললাম তো, তোমাকে এখানে কি আমি থুতু ফেলতে বলেছি? বলো ওয়া তুবু
ও অতুবু ইলাইহি
ইলাইহি লা হাওলা।
লা হাওড়া।
আরে না না, লা হাওলা
ও আচ্ছা, লা হাওড়া
ওয়ালা কুওয়াতা।
অলা কলকাতা।
আরে না না চাচি, ভুল বলছো কেন এত? বলো ওয়ালা কুওয়াতা
ও অলা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল।
আলিয়িল আজিম।
চলো চাচি, আমরা আল্লাহর কাছে মন খুলে দোয়া করি এবং তার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তোমার কাছে গো আমার, আল্লাহ তোমার কাছে গো আমার, এইটুকু আরমান, এইটুকু আরমান। আসসালামু আলাইকুম। আমরা আমাদের মোকালামা এখানে ইতি করলাম।
হ্যালো জি, এবার আমাদের মেন পর্বে আসবো, সেটা হচ্ছে কুইজ প্রতিযোগিতা। যারা মাঝখানে বসে আছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, এবং আমাদের যত সদস্য আছে।